প্রজাতন্ত্রের কর্মচারী, তাদের একটাই কাজ, সকল সময় নাগরিকের সেবা করার জন্য প্রস্তুত থাকব। 24 ঘন্টা, এখানে 1 ঘন্টা বলা হয় নাই, 24 ঘন্টা সকল সময়ে নাগরিকের সেবা করার জন্য প্রস্তুত থাকব।
যে গত বছর যে আন্দোলন হয়েছিল তার পুরোভাগে, সরকারের পুরোভাগে কিন্তু দমন পীড়ন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে কিন্তু পুলিশ সামনে ছিল। তাদের যে প্রত্যাশা ছিল, প্রত্যাশার কতটুকু পূরণ হয়েছে, কতটুকু পূরণ হয় নাই, এটা মূল্যায়নটা আসলে আমরা শোনার জন্য এখানে বসে ছিলাম। এবং আপনারা জানেন যে আমি আমার ডিপার্টমেন্টের কথাই বলি যে গত বছর যে আন্দোলন হয়েছিল তার পুরোভাগে, সরকারের পুরোভাগে কিন্তু দমন পীড়ন থেকে শুরু করে প্রত্যেকটা কাজে কিন্তু পুলিশ সামনে ছিল। তো প্রত্যেকটা জায়গায় আমরা যখন জয়েন করি নতুন সেট আপ, এই পট পরিবর্তনের পরে আমাদের একটা বড় চ্যালেঞ্জ ছিল এই যে পুলিশের প্রতি আপনাদের যে ক্ষোভ, ক্ষত, এটা কিভাবে আমরা মিটিগেট করতে পারি আমরা, এবং আমাদের সার্ভিসটাকে কিভাবে আমরা জনবান্ধব করতে পারি, যাতে এই জুলাই আগস্ট 2024-এর এই সিচুয়েশনে বাংলাদেশ পুলিশকে যাতে কখনো পড়তে না হয়। আপনারা জানেন যে 1861 সালে এই উপমহাদেশে পুলিশ সৃষ্টি হওয়ার পর থেকে কখনো থানা বন্ধ ছিল না, কখনো পুলিশের কার্যক্রম বন্ধ ছিল না। বাট জুলাইয়ের 24-এর ঘটনায়, আগস্টের ঘটনায় আপনি যদি দেখেন যে একটা সময়ে গিয়ে পুলিশের এই সার্ভিস পয়েন্টগুলো বন্ধ ছিল। এই ধরনের একটা পিছিয়ে পড়া মানসিকতার জায়গা থেকে আমরা নেতৃত্ব দিচ্ছি। আমরা এই দুর্বল জায়গাগুলো সারিয়ে তুলে আপনাদের সহযোগিতায়, আপনাদের চাওয়া অনুযায়ী আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমরা গড়ে তোলার চেষ্টা করছি।
আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এবং জেলা প্রশাসন ঝিনাইদহ মনে করে, আমরা যদি প্রত্যেক নাগরিকের বক্তব্য শোনার জন্য শুধুমাত্র রেডি থাকি সবসময়, সদা সর্বাবস্থায়, তাহলে আর যাই হোক ফ্যাসিবাদ বাংলাদেশে গ্রো করতে পারবে না। ফ্যাসিবাদের কোনো রকমের নতুন করে আবার এলিমেন্টস তৈরি হবে না, নতুন করে অনুষঙ্গ তৈরি হবে না। সেটা কিভাবে হবে? আমরা যদি সবাইকে শুধুমাত্র ভয়ভীতিহীন পরিবেশে কোনো রকমের দ্বিধা ছাড়া কথা বলার সুযোগ তৈরি করে দিতে পারি। আজকে আমরা যারা এখানে এই মঞ্চে যে কথা বলেছি, আজ থেকে আরও 8-9 মাস পূর্বে, 10 মাস পূর্বে আমরা কিন্তু এই ফোরাম তৈরি করতে পারিনি। আমরা আমাদের শহীদ মিনারে আমরা উন্মুক্ত করেছিলাম, আমরা দেখেছি সেখানে কারা কি কথা বলতে চেয়েছে, সবাইকে আমরা পাইনি। আমরা মূলত চাই সরকারি যারা আমরা এখানে কর্মচারী আছি, প্রজাতন্ত্রের কর্মচারী, তাদের একটাই কাজ, সকল সময়ে নাগরিকের সেবা করার জন্য প্রস্তুত থাকব। 24 ঘন্টা, এখানে 1 ঘন্টা বলা হয় নাই, 24 ঘন্টা সকল সময়ে নাগরিকের সেবা করার জন্য প্রস্তুত থাকব। এখন আমরা যারা ঝিনাইদহে নিয়োজিত আছি, ঝিনাইদহ আমাদের কতক্ষণ? 24 ঘন্টা। কতজন মানুষ? কম বেশি 20, 21, 21.5 লক্ষ মানুষ। তাদের প্রত্যেককে কোনো রকমের ভয়ভীতিহীন পরিবেশে আইন কানুন বিধিবিধান মেনে, এটি আমাকে নিশ্চিত করতে হবে, আমাদের সবাইকে নিশ্চিত করতে পারতে হবে।